আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মরিচ গাছের পরিচর্যা করতে হয়। তার সাথে আরও দেখাবো ছোট মরিচ গাছে কি সার দিলে দ্রুতই প্রচুর ফুল এবং মরিচ ধরবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করি। মরিচ গাছ সাধারণত সারা বছরই চাষ করা যায়, তবে আপনারা অবশ্যই ভালো জাতের মরিচের বীজ লাগিয়ে দিবেন। আর এখন কিন্তু মরিচ চাষ করার উপযুক্ত সময়। দেখুন, এখানে দুটি মরিচের চারা রয়েছে। কিছুদিন আগেই মরিচের বীজতলা থেকে এই দুটি চারা উঠিয়ে এখানে আমি লাগিয়ে দিয়েছি। চারা দুটি লাগিয়ে দেওয়ার পর খুব সুন্দরভাবেই বড় হচ্ছে। মরিচ গাছের বৃদ্ধি যাতে আরও ভালো হয় আর মরিচের ভালো একটা ফলন পেতে আমি আজকে এই মরিচ গাছগুলোতে পরিচর্যা করব। ভিউয়ার্স, আপনাদের লাগানো মরিচ গাছ যখন ঠিক এতটুকু বড় হবে তখনই কিন্তু মরিচ গাছে পরিচর্যা করে দিতে হবে। কেননা মরিচ গাছে ছোট অবস্থায় যদি পরিচর্যা করেন তাহলে মরিচ গাছে ভালো ফলন পাওয়া যায়। পরিচর্যার শুরুতে আমি মরিচ গাছের চারদিকের মাটি ভালোভাবে আলগা করে নিব। আপনারা সবসময় মরিচ গাছের চারদিকের মাটি আলগা করে রাখবেন, এতে করে মরিচ গাছের শিকড় খুব ভালোভাবে চারদিকে চলাচল করতে পারবে, ফলে মরিচ গাছ দ্রুতই বেড়ে উঠবে। দেখুন, আমি ভালোভাবে চারদিকের মাটি কিন্তু আলগা করে দিচ্ছি। আর আমি নিয়মিতই সকাল বিকাল এই গাছগুলোতে পানি দেই। আর অবশ্যই লক্ষ্য রাখবেন মরিচ গাছের চারদিকে যেন কোনো আগাছা না থাকে, আর যদি আগাছা হয় তা পরিষ্কার করে দিবেন। চারদিকের মাটি ভালোভাবে আলগা করার পর গোড়ার সাইডের মাটি আমি সরিয়ে নিচ্ছি। আমি সার দেওয়ার সুবিধার্থে সরিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 200 থেকে 250 গ্রাম জৈব সার। এই জৈব সারের মধ্যে রয়েছে গাছ বৃদ্ধির জন্য সকল প্রকার খাদ্য উপাদান, যা গাছের বিভিন্ন ধরনের পুষ্টি চাহিদা সহজেই পূরণ করবে। তাই মরিচ গাছ ছোট অবস্থায় অবশ্যই এই জৈব সারটা দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 4 থেকে 5 গ্রাম পটাশ সার। এই পটাশ সার গাছে দ্রুতই ফুল আনতে সাহায্য করবে আর ফুল ঝরাও রোধ করবে। তাই মরিচ গাছে প্রচুর ফুল ধরাতে অবশ্যই ছোট অবস্থায় পটাশ সারটা দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি 3 থেকে 4 গ্রাম মনোভিট। এটি হচ্ছে সালফারযুক্ত ভিটামিন। এটি গাছকে টাটকা ও সতেজ রাখবে, তার সাথে প্রচুর ফুল ধরাবে। এই ভিটামিন কিন্তু একই সাথে ছত্রাকনাশক হিসেবেও কাজ করে। অনেক সময় দেখা যায় মরিচ গাছের পাতা হলুদ হয়ে কুঁকড়ে যায়। এই ভিটামিন দেওয়ার ফলে মরিচ গাছের পাতা হলুদ হয়ে আর কুঁকড়াবে না। তাই অবশ্যই মরিচ গাছ ছোট অবস্থায় ভিটামিনটা আপনারা দিয়ে দিবেন। প্রতি 12 থেকে 15 দিন পর পর আপনার এই সারগুলো দিয়ে কিন্তু মরিচ গাছের পরিচর্যা করতে পারেন। এতে করে মরিচ গাছে অল্প সময় প্রচুর মরিচ ধরবে। সারগুলো দেওয়ার পর আমি সাইডে যে মাটি রেখে দিয়েছিলাম সেই মাটি দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি।
আমি চারদিক থেকে ভালোভাবে মাটি দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। এতে করে সারগুলো খুব তাড়াতাড়ি গাছে কাজ করতে শুরু করবে। ভিউয়ার্স, আপনারাও কিন্তু মরিচ গাছ ছোট অবস্থায় এইভাবে পরিচর্যা করে দিবেন। এইভাবে সার দেওয়ার পর আপনারা নিয়মিত গাছে পানি দিবেন। আপনারাও যদি ছোট মরিচ গাছ এইভাবে পরিচর্যা করেন তাহলে আমি আশা করি খুব অল্প সময় আপনারা মরিচের বাম্পার ফলন পাবেন। তাই মরিচ গাছে ভালো ফলন পেতে অবশ্যই ছোট অবস্থায় মরিচ গাছে পরিচর্যা করুন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।